চোদ্দ এপ্রিল দু হাজার একুশ রাত এগারোটা পেরিয়ে গেছে কিছুক্ষণ আগে। আমেরিকার অ্যারিজোনার পূর্ব টোমস্টোন শহরের আকাশে উড়ছে একটি অ্যাট্রেন ওয়ারথ্রো যুদ্ধবিমান। একদিকে বিস্তীর্ণ মরুভূমি, অন্যদিকে পাহাড়ের ছায়া। মধ্যরাতের নীরবতা ভেঙে যাচ্ছে সীমান্ত নিরাপত্তা বাহিনীর তীক্ষ্ণ নজরদারিতে। ঠিক তখনই হঠাৎ বদলে যায় দৃশ্যপট। নজরদারির দায়িত্বে থাকা হোমল্যান্ড সিকিউরিটির এক কর্মকর্তা ফরওয়ার্ড লুকিং ইনফ্রারেড ক্যামেরার মাধ্যমে বিমানটির গতিবিধি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। এই ক্যামেরায় গরম বস্তু কালো এবং ঠান্ডা বস্তু সাদা রঙে দেখা যায়। হঠাৎ ক্যামেরার ফ্রেমে প্রবেশ করে একটি অদ্ভুত গোলাকার বস্তু, যার তাপমাত্রা যুদ্ধবিমানের মতোই। মুহূর্তেই তা যেন একদম সাইফাই সিনেমার দৃশ্যপটে পরিণত হয়। উজ্জ্বল একটি গোলক বিমানটির পিছু নিয়ে নিখুঁত দক্ষতার সঙ্গে অনুসরণ করছে। ক্যামেরার মোড পরিবর্তনের সঙ্গে সঙ্গে বস্তুটি আরও উজ্জ্বল হয়ে ওঠে, যেন এক তীব্র আলোর বল। এর গতি এতটাই দ্রুত যে ক্যামেরার অপারেটরও সামলাতে পারছিলেন না। এই ভিডিওটি কখনো জনসম্মুখে আসার কথা ছিল না, কিন্তু অদৃশ্য সূত্র থেকে এটি পৌঁছায় ইউএফও গবেষক এনডি মার্শিয়ালের হাতে। তিনি বলেন, আমি প্রথম দেখাতেই বুঝতে পারলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এত পরিষ্কার ও অস্বাভাবিক কিছু আগে কখনো দেখিনি। এই ঘটনার পর পুনরায় আলোচনার কেন্দ্রে উঠে আসে আনআইডিফাইন্ড অ্যানোমালাস ফেনোমেনা, অর্থাৎ অজ্ঞাত উড়ন্ত বস্তু। দু হাজার তেইশ সালে পেন্টাগনের অধীনে থাকা অ্যারো বা অল ডোমেন অ্যানোমালি রেজুলেশন অফিসের প্রধান ডক্টর সন কল্টপ্যাট্রিক কংগ্রেসে জানান, তাদের বিশ্লেষিত বাহান্ন শতাংশ ইউএপি ঘটনার মধ্যে বস্তুর প্রায় সবই গোলাকার ছিল, ব্যাস এক থেকে চার মিটার এবং তাদের চলার ধরন প্রচলিত কোনো প্রপালশন সিস্টেমের সঙ্গে মেলে না। এই গোলকগুলোর রহস্য এখনও অমোঘ থেকে যায়। দু হাজার ষোলো সালে ইরাকের মসুল শহরের ওপর একটি ঘটনার মিল এবং নিমিজ নৌবাহিনীর বিখ্যাত টিকটক ভিডিও, সব জায়গায় একই রকম বৈশিষ্ট্যের আলোকবিন্দু দেখা গেছে। প্রশ্ন জাগে, এই গোলকগুলো কি আমাদের সামরিক প্রযুক্তি নজরে রাখছে, নাকি অন্য কোনো শক্তি? একজন সাবেক নাসা নভোচারী দাবি করেছেন, ঠান্ডা যুদ্ধে পরমাণু যুদ্ধ প্রতিরোধে ভূমিকা রাখা অজানা কিছু অস্তিত্ব ছিল। তাহলে কি আবারও এমন কিছু ঘটছে? এই প্রশ্নের উত্তরের খোঁজে এনডি মার্শিয়াল যোগাযোগ করেন এফএলআইআর বিশেষজ্ঞ ডেভিড ফ্লাঙ্কারের সঙ্গে। তিনি বলেন, যুদ্ধবিমানটি ঘণ্টায় প্রায় তিনশো পঞ্চাশ মাইল গতিতে উড়ছিল। কোনো পাখি এমন গতিতে উঠতে পারে না, যদিও মাদক পাচারের জন্য ব্যবহৃত ড্রোন হওয়ার সম্ভাবনা থেকে যায়। ইউএফও গবেষণা সংস্থা সায়েন্টিফিক ক্যালকুলেশন ফর ইউএফপি স্টাডিজের গবেষক হর্পম্যান বলেন, এই বস্তুটি আকার পরিবর্তন করছে। বর্তমানে কোনো ড্রোন প্রযুক্তি এমন রূপান্তর ক্ষমতা রাখে না। অন্যদিকে মরুভূমির ওপরে উড়ে যাওয়া কোনো বেলুন হওয়ার তথ্য যাচাই করেছেন জ্যোতির্বিজ্ঞানী ও visual effect artist Mark D Antonio. তার মতে, বেলুন হলেও এমন গতি এবং তাল মিলিয়ে চলা সম্ভব নয়। অতএব এটি একটি প্রামাণ্য ইউএপি, অর্থাৎ অজ্ঞাত উড়ন্ত ফেনোমেনা। গোলাকার, দ্রুতগামী, আকার পরিবর্তনকারী এবং প্রযুক্তিগত দিক থেকে আমাদের অজানা এই বস্তু এলিয়েন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে প্রতিটি প্রশ্নের আড়ালে যেন জন্ম নেয় নতুন রহস্য। এনডি মার্শিয়াল বলেছেন, এটি প্রথম নয়, শেষও নয়। আমি নিশ্চিত আরও অনেক কিছু আসছে। আমরা অপেক্ষায় রয়েছি।